Hello everyone, welcome my page Adrita and Adiba. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম একটা ছোট ভিডিও নিয়ে। আমি 15ই আগস্ট চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে, আমাদের পুরো ফ্যামিলি। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে সোনারগাঁ মেঘনা। আমাদের গ্রামের বাড়িতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমার খালা শাশুড়ির মেয়ে বিয়ে ছিল, আর সেজন্যই আমাদের যাওয়া। খালার বাড়িতে গিয়েই প্রথমেই শুরু করে দিয়েছিলাম আমি ডালা সাজানোর কাজগুলো। যেহেতু আমি মেয়ের ভাবি, তাই দায়িত্বটা আমার উপর এসেছে ডালা সাজানোর কাজগুলো। আর সাথে আমার ননদও ছিল, আমাকে সাহায্য করছিল। তারপর আমরা ডালাগুলো খুব সুন্দর করে গোছগাছ করে নিয়েছিলাম। আর এদিকে দেখেন বউর অবস্থা, সবার আগে সে রেডি হয়ে বসে আছে। আর এদিকে কাজের জন্য আমরা কিছুই করতে পারছিলাম না, আমাদের এমনি অনেক লেট হয়ে গিয়েছিল, 5টা 5:30 6টার মতো বেজে গিয়েছিল, আমাদের অনেক লেট হচ্ছিল। তারপর আমরা যাই হোক কাজ শেষ করে রেডি হলাম, ডালা নিয়ে হাতে নিয়ে সব গোছগাছ করে বাসা থেকে বের হলাম। আমরা স্টেজের দিকে চলে গেলাম, আর একে একে আদিবা বুড়িকে নিয়ে আর আমার বড় মেয়েকে নিয়ে সবাই একসাথে আমরা কিছু পিকচার তুললাম। আর এইদিকে বউ তো মহা খুশি, হাসিটা দেখলেই বুঝতে পারবেন। তারপর আমরা একে একে সবাই বউকে হলুদ দেওয়া শুরু করে দিলাম। এদিকে আমার শাশুড়িও ছিল, সবাই আমরা একসাথে বউকে হলুদ দিলাম। এটা আর মেয়ের বাবা ও মা। আর তারপর আমরা এখানে একটু পোজ নিচ্ছিলাম, Adrita আর আমি। আর বউ এইদিকে খুব সুন্দর করে পোজ নিচ্ছিল। আর এই হচ্ছে আমার ছোট মেয়ে আদিবা। আদিবা বুড়ি তো মহা খুশি, সে গান শুনলে তার মাথা নষ্ট হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। হলুদের প্রোগ্রাম শেষ করে আমরা যার যার মতো করে চলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, তারপরের দিন বিয়ের দিন এই একটা কষ্টের মুহূর্ত, বাবা মা তার মেয়ের জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিচ্ছিল। আসলেই এই সময়টা খুব কষ্টের, বাবা মাই বুঝে কেমন লাগে। যাই হোক, নতুন বর ও বউর জন্য সবাই দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুখে থাকে, সব সময় যাতে একসাথে থাকে। সবাই আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।